আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই দারুণ একটা ভিডিও নিয়ে। অনেকদিন পর কিন্তু নিয়ে আসছি আমরা ওয়ান পিসের ভিডিও। যারা হচ্ছে পুরোনো ভিডিও দেখে বোরিং হয়ে যাচ্ছেন, স্ক্রিনশট দিলেই আমরা বলতেছি নাই নাই নাই, তাদের জন্য আজকের ভিডিওটা।
তাদের জন্য
এগুলি সবই স্টকে থাকবে, যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে।
এই গরমে
এটা এই গরমের জন্য বেস্ট কমফোর্টেবল হবে, কারণ এতটা সফট। আর এটা নাইরা কাট নাকি?
জি
ওয়াও, নাইরা কাট সফট, একেবারে চায়না লিলিয়ান ফেব্রিকের মধ্যে থাকবে।
হাতা
বাটন করা শার্ট প্যাটার্নে বাটন করা থাকবে, বুকে লেস করা থাকবে, কালার হবে। এটা লেন্থ মেবি 46 হবে। আর বডিটা পেয়ে যাবেন কত? বডিটা পেয়ে যাবেন আপনারা 42-এর মতো। আচ্ছা, এটা 40-র মতো বডি পেয়ে যাবেন আপনারা। আর যারা হচ্ছে 36 38 তারাও পড়তে পারবেন, এখানে বেল্ট আছে। আচ্ছা, কালার দেখেন, প্রতিটা কালারই কিন্তু নাইস। প্রাইস থাকবে মাত্র আজকের ভিডিওতে ধামাকা প্রাইস অনলি 350 টাকা।
350 টাকা
অবশ্যই অবশ্যই সেক্ষেত্রে 6 পিস নিতে হবে। যারা 6 পিস নেবেন তারা কিন্তু এই প্রাইসে পাবেন। 6 পিসের কম নিলে কিন্তু অবশ্যই পার পিসে আরও 50 করে বেড়ে যাবে।
চেরি কাপড়ের মধ্যে দেখেন
এটা হচ্ছে আপনার জর্জেটের একটা ফেব্রিক, আর এইটা খুবই দারুণভাবে বাটন অ্যান্ড হাতে স্মোকি, আর এখানে সিকোয়েন্সের কাজ থাকবে একটা, যেটার মধ্যে কালার দেখেন খুবই দারুণ দারুণ কালার হবে। প্রাইস সেম মাত্র 350 করে। যার যেটা ভালো লাগে এখনই এখনই স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস সেম, মিনিমাম 6 পিস। বারবার বলতেছি যারা 6 পিস নেবেন তারা এই প্রাইসে পাবেন। 6 পিসের কম নিলে কিন্তু প্রাইসটা একটু বেড়ে যাবে।
জি এসেছে, যেটা কিন্তু অনেক কপি বের হয়েছে, কিন্তু আমাদের মতো এখনো করতে পারিনি। ফুল লং দিয়েছি আর রং কষা 100% গ্যারান্টি।
এটা কিন্তু ভিউয়ার্স কটনের উপরে,
এখানে মিরর ওয়ার্ক করা,
এটা কিন্তু প্লাস্টিক না, এটা হচ্ছে মিরর 100% ডলার যেটা ওইটা বসানো। এই যেটার মধ্যে কালার দেখেন খুবই দারুণ দারুণ, ফুললি লং হবে এটা।
ফুল লং হবে, দুইটা কালার হবে ভাইয়া।
এটা হিজাবি গাউন,
এই যে আরেকটা, এই গরমের সবচাইতে কটন, মানে পরতে খুব আরাম,
এটা কটন, যারা কটনের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা কটন ফেব্রিকের উপরে থাকবে, সিকোয়েন্সের কাজ all over.
হাতায় স্মোকি থাকবে ভাইয়া।
Shirt pattern semi লংয়ের shirt pattern থাকবে। বডি সাইজ 42 পর্যন্ত পেয়ে যাবেন এগুলোর, আর 40 36-এর মতো একটা লেন্থ হবে। হচ্ছে কালার, প্রাইস সেম মাত্র 350 করে থাকবে। দ্রুত অর্ডার করে ফেলুন, দিলাম না।
ওয়াও
এটা হচ্ছে আরও একটা কালার। চলে যাবো নেক্সট ডিজাইনে। আচ্ছা, এইটা হচ্ছে অ্যালেক্সের, না সরি, এটা তো অ্যালেক্স, হ্যাঁ অ্যালেক্সের মধ্যে থাকবে। মানে ওই সিকোয়েন্সের শার্টের নতুন ভার্সন, এটা প্রিন্ট করা থাকবে, প্রিন্টেডের মধ্যে। এটা ছিল র কালার, এটা থাকবে প্রিন্ট করা ডায়মন্ড জর্জেট।
ভাইয়া ডায়মন্ড জর্জেট,
আচ্ছা সরি, আমার ভুল হয়েছে। এটা অল ওভার বাটন করা, বাটন ওপেন বাটন চাইলে আপনারা খুলতে পারবেন। আর সেমি লংয়ের মধ্যে যারা একটু টপস টাইপের, মানে একটু ওয়েস্টার্ন টাইপের চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে পড়তে পারেন, খুবই দারুণ হবে।
এই গরমের আরাম ভাইয়া, গরমের আরাম। আর এই গরমের মধ্যে আরো আরাম নিয়ে আসছি। এই দেখেন সাদা বাহারের কামিজগুলো,
সাদা বাহারের কামিজ, একেবারে সফট, ডিজিটাল প্রিন্ট 3D করা, আর খুবই সফট হবে।
হ্যাঁ 42 বডি, এগুলো খুব সফট।
42 বডি পেয়ে যাবেন, 40-42 বডি পেয়ে যাবেন আপনারা। প্রাইস সেম মাত্র 350 করে থাকবে আজকের ভিডিওতে, হোলসেল প্রাইস। মিনিমাম আজকের ভিডিও দেখে যারা যে কোনো কালার ডিজাইন থেকে 6 পিস যারা নেবেন মিনিমাম।
এটা তো অনেকেই চিনেন এবং জানেন এবং বোঝেন। Pocket shirt, open button থাকবে, হাতাটা ক্রপ করা থাকবে, কালার হবে খুব সুন্দর সুন্দর 7টা কালার হবে।
Pocket shirt, কালার হবে এটার মধ্যে অনেক কালার না, 7টা কালার হবে। প্রাইস সেম 350 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
প্রাইসটা মাত্র 350 টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া।
দ্রুত দ্রুত নিয়ে নেবেন, স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে।
এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটি। চলে যাবো আরও একটা ডিজাইনে।
এই কুখ্যাত ডিজাইনটা চলে আসলাম। এটা কিন্তু
আচ্ছা, এইটার মধ্যে এটার কিন্তু অনেক কালার হয়, বাট আপাতত আমাদের কাছে দুইটা কালার আমরা অনেক কোয়ান্টিটি পেয়েছি, তো আমরা দুইটা কালারই আজকে দেখাবো। যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন।
সে পপুলার ভাইরাল টপ শার্টটা, হাতায় হ্যান্ড প্রিন্ট এবং বডিতে হ্যান্ড প্রিন্ট, আর এটা খুব দারুণ হ্যান্ড প্রিন্ট।
হ্যান্ড প্রিন্ট, এটা বাইরে কিন্তু হোলসেল করে অনেকে 400 টাকা, কিন্তু আমরা 350 টাকায় দিচ্ছি।
এই কালারটা কিন্তু সবচেয়ে বেস্ট ভাইয়া, খুব সুন্দর। এই যে।
ব্ল্যাকের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে মিষ্টি মাস্টার্ড। লাস্ট ওয়ান কালারটা একেবারে লাইট কালার পেস্ট অথবা স্কাই ব্লু যাই বলেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।